সকাল বন্ধুরা, সকাল সকাল আমি আজকে একটা বড় কাজ করলাম। হাঁটতে হাঁটতে চলে গেছিলাম একটু বাজারে, ফল আর একটু ফুল নিয়ে এলাম। এই ফল নিয়ে এলাম, একটা অরেঞ্জ নিয়ে এলাম, একটা পেঁপে নিয়ে এলাম। ঠাকুরের কাছে ফুল কলা রেখেছি। আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুরের ফুল কলা কিছু ছিল না, তাই সকাল সকাল একটু বাজারে চলে গেছিলাম। আর বাজার থেকে জিনিসগুলো এনে এখন পুজো টুজো দেবো। আগে টিফিনটা খেয়ে নেবো। মিষ্টির বাবাকে পরোটা করে দিয়েছি ডিম অমলেট দিয়ে, আর আমি এখন চা দিয়ে পরোটাটা খাচ্ছি। টিফিন টিফিন খেয়ে প্রায় ঘরের সমস্ত কাজ করে পুজো দিয়ে আস্তে আস্তে বেলা হয়ে যায়, তাই টিফিনটা খেয়ে নিই না কেন কি আমার একটু অসুবিধা হয়। আগে থেকেই থাইরয়েড আছে, আর না খেয়ে কাজ করলে যেন একটু অসুবিধাই বেশি হয়। যাই হোক, আমি পুজো টুজো দিয়ে চলে এলাম। আর বৃহস্পতিবারের পুজো একটু বেলা মানে দেরি হয়। এসে একটু রান্না বসিয়ে দিলাম, পাশে ভাত বসিয়েছি আর একটু মিক্সড ভেজ আজকে করব, মানে ঘরোয়া মশলা দিয়েই ভেজ তরকারি করব। ক্যাপসিকাম, আলু, তারপর ফুলকপি এসব দিয়ে একটা মিক্সড তরকারি করব। আলু ফুলকপিটা একটু জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে। তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজটাকেও একটু বড় বড় রাখবো, কাঁচা লঙ্কা এসব কেটে তারপর দেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এগুলো সবজিগুলো কেটে নিয়েছি, সেগুলো এবার দিয়ে দেব। এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন। ও প্রথমেই রসুন ফোড়ন দিয়েছিলাম, রসুন দিলে বেশ গন্ধটা ভালো ছাড়ে। আর টমেটোও দিয়েছি একটা। কিছুই মশলা না, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা এসব দিয়েই করব। আর এই তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। কালকের ডাল আছে, ওই জন্য আর বেশি কিছু করব না। কালকের মুসুরির ডাল একটু মানে বেশি করেছিলাম, সেটা আছে। আর এই তরকারি করব, আর উচ্ছে কুমড়ো একটু ভাজবো, হয়ে যাবে আমাদের দুপুরের। মিষ্টির বাবা দুটো পর্যন্ত ডিউটি, দুটোর পরেই আসবে। মশলাগুলো দিয়ে বেশ নাড়লাম, নেড়ে একটু আরও একটু মানে সেদ্ধ হতে দেবো। ফুলকপিটা একটু সেদ্ধ হবে, কেন কি জানি আমাদের এখানে আলু আর ফুলকপিটা সেদ্ধ হতে চায় না। অনেকক্ষণ রেখেছিলাম, একটু জল দিয়ে দিচ্ছি, একটু আলুগুলো ঘেটে ঘেটে দিয়েছি। আর আলুগুলো ঘেটে দিলে না বেশ ভালো লাগে তরকারিটা, মাখা মাখা হয়ে যায়। একটু ফুটলে একটু গরম মশলা দু তিন চিমটে দিয়ে দিলাম, বেশ ভালো গন্ধটা ছাড়ে। হয়ে গেছে তরকারিটা, একদম মাখা মাখা করলাম। একটু ধনে পাতাও দিয়ে দিলাম।
এবার নামিয়ে দেব। ওদিকে উচ্ছে কুমড়ো ভাজাটাও বসিয়ে দিলাম আর তরকারিটা নামিয়ে দিলাম। ব্যাস, আমার রান্নাবান্না কমপ্লিট। এখন একটু এডিট ফেডিট করব। ঘরের কাজ তো সমস্ত হয়ে গেছে, আর মিষ্টির বাবা আসতে দু একটু টাইম লাগবে, ততক্ষণ কাজগুলো করব। এই তরকারিটা একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।